এ হচ্ছে জিজা জুগারি এই যে আপনার এখন লুকিং গ্লাস নিজের লুকিং গ্লাস নিজের যেখানে খুশি সেখানে লাগাইতে পারবেন এই সিস্টেমে এই যে আমাদের জিজা জুগারি কালেকশন হ্যাঁ এই সিস্টেম আপনারা লাগাই দিতে পারবেন এই হচ্ছে নতুন মডেলের জিজা জু আসছে আমাদের আপডেট করা হচ্ছে এবং কি সাউন্ড বক্স তারপর হচ্ছে আপনি স্টিল সাদ আছে সান বক্স আছে তার হচ্ছে পিছনে ক্যারিয়ার আছে তারপর হচ্ছে পাঁচটা ব্যাটারি পাবেন এলোরিং পাবেন সবকিছু পাবেন এই সেই জিজা জুগারি এটাতে মোবাইল চার্জিং সিস্টেম তারপর গেডি লক আছে সিকিউরিটি লক আছে সবকিছু আছে এই জিজা জুগারি এর রেট দিতে আমরা মাত্র 2 লক্ষ 25000 টাকা 2 লক্ষ 25 মাত্র 2 টাকায় আমাদের কাছ থেকে বেয়ে যাচ্ছেন ব্যাডহে হচ্ছে 5টা তারপর আছে আমাদের আরেকটা আছে ডানা ডায়নামিক এই সেই ডানা ডায়নামিক এই ডানা ডায়নামিক এর রেট দিতে আমরা মাত্র 1 লক্ষ 35000 টাকা 6 সিট পিছনে 3 জন সামনে 3 জন 6 জন ছয়জন যাত্রী বহন করবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই ডান্ডামিক গাড়িটা তার পাচ্ছে আমাদের আরেকটা আছে সেন্ট্রি বিয়াল্লিশ সাইজ এই সেন্ডি বিয়াল্লিশ সাইজ হচ্ছে পিছনে তিনজন সামনে তিনজন ছয়জন এই সেন্ডি গাড়িটা যেকোনো মানুষ দেখবে চস্ট করে ফেলবে এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ টাকা মাত্র এক লক্ষ পঞ্চাশ টাকা তার আমাদের আরেকটা গাড়ি আছে সেন্ট্রি সত্রিশ সাইজ এই সেই সেন্ডি ছত্রিশ সাইজ এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ চল্লিশ টাকা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই সেই সেন্ডি গাড়ি সেন্ডি ছত্রিশ সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায় সেন্ডি ছত্রিশ সাইজ তারপর হচ্ছে আমাদের এই জি বাইক স্পট আছে পাঁচ ব্যাটারি কানিং সেবালা মোটর এক টন প্লাস ফ্লো দিতে পারবে এই সেই স্পট গাড়ি এই গাড়িটা রেট হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা সবচেয়ে বড় মাত্র সবচেয়ে বড় গাড়ি দুই লক্ষ তিরিশ হাজার টাকায় আমাদের কাছ থেকে এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মোডা চাকা মোডা চাকা স্পট গাড়ি তারপর হচ্ছে আমাদের একটা গাড়ি হচ্ছে এজে এটা হচ্ছে এডিক্সিন গাড়ি এই সেই এডিক্সিন গাড়ি এডিক্সিন ছয় সিট পিছনে তিনজন সামনে তিনজন ছয়জন জন যাত্রী বহন করতে পারবে এডিক্সিন গাড়ি এই গাড়িটা হচ্ছে এক লক্ষ টাকা এক লক্ষ টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন এই একটা এডিক্সিন গাড়ি ছয় সিট সামনে তিনজন পিছনে তিনজন ছয়জন ছয়জন যাত্রী বহন করতে পারবে এক লক্ষ পঁয়ত্রিশ টাকা এক লক্ষ পঁয়ত্রিশ টাকা তারপর হচ্ছে আমাদের আরেকটা আছে মিশুক ফোল্ডিং এই সেই মিশুক ফোল্ডিং এই যে মুভিং করা যায় মিশুক গাড়ির ভিতরে মুভিং করা যায় এই সেই গাড়িটা এক এক লক্ষ লক্ষ পেয়ে যাবেন মিশুক ফোল্ডিং এটা হচ্ছে ওয়াইফার আছে ফ্যান আছে লুকিং গ্লাস আছে সবকিছু আছে এক লক্ষ আশি হাজার টাকা তারপর আমাদের আরেকটা পেয়ে যাবেন রনেক্স এই সেই রনেক্স এই রনেক্স গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় আমাদের কাছে রলেক্স পেয়ে যাবেন তার হচ্ছে সেন্ডি নয় ফল্ডিং সারা এই যে আমাদের ফল্ডিং সারা গাড়ি চলে আসছে এই গাড়িগুলো রেট পেয়ে যাবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা মাত্র চারটা ব্যাটারি এক লক্ষ সত্তর হাজার টাকায় চার ব্যাটারি পেয়ে যাবে তার পাশে আমাদের ডানা ডানাবিক আইকা আছে এই গাড়িটা রেট হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই ডানা ডানাবিকটা পেয়ে যাবেন

এখানেও পেয়ে যাবেন এক লক্ষ সত্তর হাজার টাকার গাড়ি তারপর আমাদের গাড়ি একটা আছে স্টার স্টার ডোরডো ছয় সিট সিট নয় এই সব গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবে এক লক্ষ ষাট হাজার টাকা এক লক্ষ মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা নয় সিটের গাড়ি এক লক্ষ ষাট হাজার টাকা তারপর আমাদের এখানে পর্যাপ্ত মানে সেন্ডি আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সেন্ডি বিয়াল্লিশ সাইজ সেন্ডি ছত্রিশ সাইজ তারপর আমাদের ধরনের আছে স্টিল ছাদ লাইটিং সিস্টেম চাকার কাবার এই গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন তারপর হচ্ছে আমাদের আছে মেট্রো সেমের হাইড্রোলিক পলি এটা হচ্ছে হাইড্রোলিক পলি সিস্টেম মোটরসাইকেলের ব্র্যাক তারপর হচ্ছে যাত্রী নিতে পারবেন মালও নিতে পারবেন এই মেট্রো সেম গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মাত্র এই মেট্রো সিমের আমাদের কাছে তারপর আমাদের কাছে আরেকটা আছে মেট্রো সিমের অত্যাধুনিক সৌন্দর্য গাড়ি এই গাড়ি হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা মেট্রো সিমের গাড়ি এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা তারপর হচ্ছে আমাদের ইজি বাইক আছে সৌন্দর্য ইজি বাইক ইজি বাইক পাঁচ ব্যাটারি নয় সিট এই গাড়িটা এর হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা মটর কন্ট্রোলার কত ভাই মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা মটর কন্ডোলার কানিং শ্যাওয়াল মটর যত ওয়ার্ড চায় তত নিতে পারবে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা তার আছে আমাদের আরেকটা গাড়ি আছে এজি সেন্ডি সেন্ডি বিয়াল্লিশ সাইজ মোটা সিট এই গাড়ি হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাবে তার আছে আমাদের একটা আছে উকা গাড়ি উকা হাইড্রোলিক সিস্ট গিয়ার সিস্টেম উকা এই উকা গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবে এক লক্ষ সত্তর হাজার টাকা এক লক্ষ সত্তর হাজার টাকায় পাঁচ ব্যাটারির গাড়ি এক লক্ষ সত্তর হাজার টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবে পাঁচ ব্যাটারির গাড়ি তার পাচ্ছে আমাদের এ হচ্ছে জাম্বু গাড়ি মোটা চাকা ড্রাম্বু গাড়ি স্টার্টিং ওলা গাড়ি গোল গোল স্টার্টিং নগদ ছকা যাবার খেলবে নগদ ছকে যাবার খেলবে এই গাড়িগুলার এই গাড়িগুলোর রেট হচ্ছে এ ফোনত এ হচ্ছে জাম্বু গাড়ি গোল স্টার্টিং ওলা গাড়ি এটা হচ্ছে নগদ ছকে জমার খেলবে নগদ ছকে জমার খেলবে এই নগদ ছকে জমার খেলবে এই হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজ সারা নেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা আমাদের তার যে তারপর গাড়ি আছে ইয়া বোরাক বোরাক মিশুক বোরাক ইজি বাইক সবচেয়ে কম বাজারের গাড়ি এই গাড়ির হচ্ছে দুই লক্ষ চল্লিশ দুই লক্ষ বিশ হাজার টাকা মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা তার পাশে আমাদের এখানে গাড়ি আছে আবার স্যান্ডি স্টিল ছাদ এই সেই স্যান্ডি স্টিল ছাদ স্টিল ছাদ এই গাড়িটা হচ্ছে পাঁচ ব্যাটারি নয় সিট এই গাড়ির হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা তারপর আরেকটা গাড়ি আছে জি ওয়ান ইজি বাইক পাঁচ ব্যাটারি এই গাড়ির হচ্ছে দেখতে পাচ্ছেন শিবুল গাড়ি শিবুল সিট এই গাড়ির হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়ি আমাদের কাছে আমাদের আরো গাড়ি আছে এজি এই রিং প্রাইভেট এই গাড়ি হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা প্রাইভেট কেয়ার রিং ফোল্ডিং গাড়ি তারপর একটা আছে ফল্ডিং সারা এই যে ফল্ডিং সারা এইসব গাড়ি আমাদের কাছে পেয়ে যাবে দুই লক্ষ ষাট হাজার টাকা জিওয়ান গাড়ি জিওয়ান গাড়ি তারপর সেম গাড়িটা সেন্ডি গাড়ি ফোল্ডিং সারা এটা হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ইজি বাইকের ধরণের আমাদের কাছে আট দশটা মডেল আছে পর্যাপ্ত পরিমাণ মডেল আছে প্রত্যেকটা মডেলে এখানে স্যাম্পল রাখা আছে আপনার চাইলে এনি টাইম দেখে বুঝা শুনে নিয়ে যেতে পারবেন আসতে হবে নারায়ণগঞ্জ মৌচাক মদিনা মসজিদের পাশেই তারপর আমাদের আরো আছে বাইরে গাড়ি সেন্ডি বাংলা আছে সেন্ডি বাংলা দাঁড়া আছে আমাদের নামে গাড়ি ওইসব গাড়িগুলো আপনারা নিতে পারবেন সিএনটি বাংলা গাড়ি দাঁড়াচ্ছে সব গাড়ি হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র এই সব গাড়ি যে আমাদের থাকবে এক লক্ষ বিশ হাজার টাকা এই গাড়িগুলো নিতে পারবেন সাতটা ছ সবকিছু কমপ্লিট থাকবে দর্শক যারা ভিডিওটি ধৈর্য দেখছেন অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন যাদের যে কোনো গাড়ির প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন এখান থেকে পেয়ে যাবেন বাংলা চায়না সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন নিজে দাঁড়িয়ে থেকে সেটিং করে নিতে পারবেন এখান থেকে গাড়িগুলো তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ